Hello everyone, good morning. কেমন আছো সকলে? আশা করি অনেক ভালো আছো, আমরাও বেশ রয়েছি। আমি প্রিয়া, মণ্ডল ফ্যামিলি ব্লগের পক্ষ থেকে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। চলে এসেছি আরও একটি সুন্দর ব্লগ ভিডিও নিয়ে। সকালবেলায় বাইরে এসে দাঁড়িয়ে আছি যে নোংরা ফেলা গাড়িটা আসছে কি না, কোনো টাইম নেই, 8টা থেকে 9টার মধ্যে আসে। এবার বুঝতে পারি না, মানে হর্ন বাজে কিন্তু আমি বুঝে উঠতে পারি না যে বাইরে আসছে, তখন দেখছি না গাড়িটা নেই। তো বারবার সকাল থেকে 10 বার যাতায়াত করেছি আমি। দেখো সকালবেলা উঠে একটুখানি ওর জন্য খাবার নিয়ে এসেছিলাম, খাওয়াতে 1 ঘন্টা টাইম লেগে গেল, তাও কিছুটা খাবার খেলো না। ঘর দৌড়ও আমার ঝাঁট দেওয়া, পোছা লাগানো, সমস্ত কিছু রেডি, বিছানা তোলা হয়ে গেছে। ওর বাবা মানে আমার হাজব্যান্ড খাবার খেয়ে চলেও গেছে। জামা কাপড়ে দেখো কেচে একটু মেলেও দিয়েছি বাইরে। বেশ এই দিকটা সকালের দিকে একটু রোদ্দুর আসে। আর এটা দেখছো হরি গাছ, ওটা নিয়ে আসা হয়েছে কিন্তু এখনও অবধি টবে লাগানো হয়নি, মাটি পাওয়া যাচ্ছে না, ও মাটি নিয়ে এসে তারপরে লাগানো হবে। আর ও আমার পেছন পেছন ঘুরছে, মানে এখানে তো কোনো সঙ্গী নেই বা কিছু নেই। এতদিন তো 6টা মাস মানে বাড়িতে ছিল, এত লোকজনও পেয়েছিল, কিন্তু এখানে এসে তো কেউ নেই। এটা আর একটা রুম, এটাও মানে কিছুই আর কি ডেকোরেশন করা হয়নি, সেরকম জিনিসপত্র এখন নেই, সব অর্ডার দেওয়া হয়েছে, আসতে একটু টাইম লাগবে। দেখো জামা কাপড় আবার ফেলেছি বাথরুমে কাচার জন্যে, সার্ফ মাখাবো বলে। আর রান্নাঘরটা মোটামুটি পরিষ্কার করে রেখে দিয়েছি। ইন্ডাকশানের পেপারটা চেঞ্জ করতে হবে, নোংরা হয়ে গেছে। সকালবেলায় বাসনগুলো ধুয়েও আমি রেখে দিয়েছিলাম। আর এদিকে তো টুংটাং তো সাজানো আছে, কোটোয় কোটোয় ভরা, মুড়িটাকে একটা ব্যবস্থা করতে হবে। এই দেখো এই টিস্যু পেপারটা কিনে নিয়ে আসা হয়েছে, বেশ সুন্দর, মানে কালার প্রিন্টটা খুব সুন্দর লেগেছে আমার আর কি। আর মুড়িটা একটা ডিব্বাতে ভরতে হবে, নাহলে তো মিয়ে একদম চিবড়ি দৌড়া মানে দড়ি হয়ে যাবে আর কি। আর সকালবেলায় বেশ রুমের ভেতর রোদ্দুরটা ঢুকছে ভালো। আর এইদিকে দেখো এই রুমটা তো বেশ রোদ্দুর ভালো আসে, কিন্তু পর্দাগুলো বাবু টেনে টেনে রেখে দিচ্ছে, কিছুতেই আমাকে পর্দাটা খুলতে দিচ্ছে না। ওর আর কি অত রোদ্দুর ভালো লাগে না। মোটামুটি খাওয়ানো দাওয়ানো হয়ে গেছে, আমি এটা দেখো রেখে দিয়ে গেলাম। এটা দুটো গাড়ি আসে পরপর, একটা আসে আর কি ওই সবজির খুব মানে সবজি কাটাকুটি এসে ওই সমস্ত কিছু নেওয়ার জন্য, আর একটা আসে পেপার নেওয়ার জন্য আর কি। একটা গাড়ি আজকে এসছে, কিন্তু আর একটা গাড়ি আসেনি। দুপুরবেলায় আমার রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে। যেগুলো জামা কাপড় শুকিয়ে গেছে সেটা দেখার জন্যই বারান্দায় এসেছিলাম আর কি। ঘিটাকে দেখো বোতলে ভরে নিয়ে এসেছিলাম, রোদে দিয়েছি যাতে গলে যায় আর কি, মানে খুব অসুবিধা হচ্ছে। মোটামুটি কাপড় চোপড় শুকিয়েছে, যেগুলো শুকায়নি সেগুলো উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি আর কি। আর এইদিকে দেখো খাবার দাবার রেডি করে আমি রেখে দিয়েছি যে কর্তাবাবু আসবে খেয়ে নেবে বলে, কিন্তু ওর তো কোনো হদিশই নেই, মানে কোনো টাইমই নেই, 3টে বাজতে চললো, এখনও আসার কোনো নাম নেই। আর এইদিকে দেখো এটা আমার কোয়ার্টার 410, আর এটা এখনও আসেনি ফ্যামিলি, সমস্ত বুকই আছে।
নিচেতে দেখো আমার বিছানার চাদর মেলে দিয়ে এসেছি, কখন শুকাবে কে জানে। এই দিকটা বেশ এখনও অবধি রোদ্দুর আছে, তো আমার সামনে ব্যালকনিতে রোদ্দুরটা আর কি নেই। আমাদের কোয়ার্টারগুলো হলো চারতলা, সব তালাতেই তালাতেই চারটা করে ফ্যামিলি আর কি রয়েছে। বিকেলবেলায় দেখো এখন আমরা যাচ্ছি একটু ঘুরু ঘুরু করতে, নতুন জায়গা, কাউকে চিনি না জানি না। আর এখানে বেশিরভাগই সব এখানকারই লোকজন বেশি, মানে ঠিকমতো কেউ হিন্দি জানে না, আর বাঙালি তো কেউ নেই, মানে এখনও অবধি আমি খুঁজে পাইনি বাঙালি। আর হিন্দিভাষীরও আমি কাউকে খুঁজে পাচ্ছি না। আর এখানকার যেগুলো স্থানীয় যারা আছে আর কি, তারা তাদের ল্যাঙ্গুয়েজেই কথা বলে, তারা খুব একটা হিন্দি কথা মানে বলতে চায় না আর কি, হিন্দিতে বলতে চায় না। যাই হোক, পার্কে চলে এসেছি। দেখো আমি আর কি বাবুকে নিয়ে, মানে ওকেও তো টাইমটা কাটাতে হবে যে কোনো প্রকারে, নিজের জায়গা খুঁজে পেয়ে গেছে, দেখো চড়ে বসছে। তো এটা মনে হচ্ছে ভেঙে গেছে, ও পারবে কি না বুঝতে পারছি না, তাই তাড়াতাড়ি করে গিয়ে হাতটা ধরে নিলাম। আর এটা বেশ ভালো হয়েছে, ওর বেশ খুব একটা হাইটও ছিল না, ওর সুন্দর আর কি মানে খেলা করছিলো। ওর খুব মানে 1 ঘন্টাও পার্কে ছিল, তাও যেতে চাইছিল না, ওর এত ভালো লেগেছে। বিকাল টাইমটুকু আমি ভাবছি প্রতিদিন ওকে পার্কে নিয়ে এসে 1 ঘন্টা খেলাবো, তাহলে ওরও টাইমটা কেটে যাবে, আমারও টাইমটা কেটে যাবে। আর কর্তাবাবু তো সকাল থেকে মানে রাত অবধি শুধু ডিউটি আর ডিউটি, আসছে 2 মিনিট খাবার খেয়ে আবার দৌড়ছে, মানে ও আসার আগেই আর কি আমাকে আর কি সমস্ত কিছু রেডি করে রেখে দিতে হয়। দেখো বাবাকে ফোন করে বললো আমি বার্থডে, আমার কেক দাও। ওর এখন বার্থডে সামনেই আসতে চলেছে, 29 তারিখে ওর বার্থডে। ওর বাবা দুটো পেস্ট্রি এনে দিয়েছে, পেস্ট্রির উপরে যেগুলো ছিল আর কি ডেকোরেশনে, ওগুলোই খাওয়া হয়ে গেছে ওর। এবার দেখো হ্যাপি বার্থডে করছে ও, তাড়াতাড়ি করে আগে কেকটা কেটে কতক্ষণে খাবো, মানে যতটা তাড়াহুড়ো করে ও একদমই খায় না, মানে খেতে পারেই না আর কি। দুবার মুখে দেবে বাস ওর পেট ভরে গেল, ও আর খাবে না। কিন্তু মানে তাড়াহুড়ো খুব আর কি, মানে কতক্ষণ আর কি ওইটাকে কেটে পিস পিস করে আর কি খাবো সেই ধান্দা। আমি ওকে তাই কেটে দিলাম, এ নাও খাও বলে। আর এই চাকু টাকু তো ওর কাছে বেশিক্ষণ রাখা যাবে না, কী করবে তা ঠিক নেই, হাত কাটবে না নাক কাটবে তা ঠিক নেই। এখনও টিফিন বক্সগুলো সন্ধে হয়ে গেছে, এখনও আছে আর কি, আমি এখনও সরানোর টাইম পাইনি ডাইনিং টেবিল থেকে। আর এইদিকে দেখো পপকর্ন আমি কড়াইয়ের ভেতরে চাপিয়ে দিয়েছিলাম, পপকর্নও হয়ে গেছে। সন্ধ্যাবেলায় কিছু না কিছু তো চাই বলো চায়ের সাথে, তাই পপকর্ন যেহেতু 2 প্যাকেট ছিল, কাল 1 প্যাকেট বানিয়েছি, আজকে 1 প্যাকেট আর কি বানাতে দিলাম। আর দুপুরে খাবার বাসনপত্রও পড়ে আছে, ওগুলো এখনও ধোয়া হয়নি, রাত্রের দিকে ধুয়ে নেবো। আর ওইদিকে দেখো আমি বলছি চলো রুমে চলো, এখানে আর তোমাকে থাকতে হবে না। আর পপকর্নগুলো একটা বাটিতে ঢালার জন্য আর কি আমি রান্নাঘরে এলাম আর কি, ঢেলে নিয়ে গিয়ে ওকে দেবো। তা করতে করতে ওর বাবাও চলে আসবে, কফিও বানাতে হবে। আমাদের মাঝামাঝি টাইমে পোস্টিংটা আসার কারণে প্রচণ্ড মুশকিল হয়ে গেছে। বাবুর স্কুলও বন্ধ হয়ে গেছে। স্কুল থাকলে তো আরামসে সকালে 4 ঘন্টা স্কুলে থেকে যায়, সন্ধ্যাবেলা একটু পড়া করে বাস ওর টাইমটা কেটে যায়। ওরও টাইমটা কাটতে চাইছে না, তাই কী করবো বুঝে উঠতে পারি না। রাত্রেতে মানে সন্ধ্যাবেলায় আর কি 1.5-2 ঘন্টা আমি একটু পড়াতে বসি, যাতে ওর টাইমটাও আর কি কেটে যায় সেই কারণে আর কি। কারণ একটা জিনিস পর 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 করে তো 1 ঘন্টা টাইম লাগিয়ে দেয়। আর এইদিকে দেখো রাত্রেতে আমি বানাচ্ছি একটু পরোটা, কারণ সবজি খুব একটা দুপুরে ছিল না, যেটুকু বানিয়েছি আর কি শেষই হয়ে গেছে, নাম সামান্য হয়তো একটা ছোটো বাটিতে একটুখানি হবে আর কি। তার জন্য রাতে পরোটা বানিয়ে নিলাম, আচার টাচার দিয়ে আবার ডিম ফিম ভেজে খেয়ে নেওয়া হবে। যাই হোক, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে তোমরা। আর নতুন কোনো বন্ধু থাকলে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর আমিও তোমাদের সব সময় পাশে আছি। আর আমি যদি কোনো ভুল করি বা কিছু করি, আর নতুন নতুন তো ভিডিও করছি, খুব একটা ভিডিওতে টাইমও দিতে পারি না, কারণ একা হাতে সংসার, মানে ছোটো বাচ্চা আছে বুঝতেই পারছো, সারাটা দিন ওর পেছনে ঘুরতে ঘুরতে আমার আর কি টাইমটা কেটে যায়। আর সকালে একবার রান্না, দুপুরে একবার রান্না, রাতে একবার রান্না, এখানে তো কেউ নেই আমার। যাই হোক, বাই, সবাই ভালো।